আরেকটু হলে তো হাসপাতালে যেতে হতো, সরি বললেন লিটন দাস। আচ্ছা, এই বলটা একটু প্রথম থেকে আবার দেখা যাক। বোলিংয়ে তানজিম হাসান সাকিব। ফুল লেন্থের বল লিটন সজোরে মেরেছেন, আরেকটু হলেই মাথায় আঘাত পেতে পারতেন তানজিম হাসান সাকিব। সাকিব থ মেরে দাঁড়িয়ে আছেন, লিটন সরি বলেছেন। ক্রিকেটের অনুশীলনে লিটন আজকে দুর্দান্ত ব্যাটিং করেছেন। শুধু এমনটা এক বলেই নয়, তাসকিনের বলেও হয়েছে এমন। তাসকিনও হাসছিলেন লিটনের এমন শট দেখে। ওই একটা শট নয়, আজকে চট্টগ্রামে ঝড় তুলেছিলেন লিটন দাস। এই বলটাই দেখুন, স্লগ সুইপ গ্যালারিতে গিয়ে পড়েছে। স্পিন বল কিংবা পেস, কোনো বলকেই ছাড় দেননি তিনি। এক একটা শট যেন চোখের শান্তি। লিটন দাসকে যেন মনে হচ্ছিল অন্যরকম মোডে, যেখানেই বল দেওয়া যাচ্ছিল লিটন সেখান থেকেই মারছিলেন। প্রায় প্রতি বলেই যেন বাউন্ডারি হাঁকাচ্ছিলেন। ইনজুরির কারণে গত সিরিজে ছিলেন না, ফিরতি সিরিজ অর্থাৎ কামব্যাক সিরিজ বলে কথা, সেখানে লিটনের এই ফর্ম নিশ্চিত করেই দারুণ লাগবে। ব্যাটিংয়ে এতটুকু সে কি ভাব নেই, যখন যেখান থেকে খুশি সেখান থেকে শট খেলছেন। ম্যাচের আগের অনুশীলনে লিটন ভালো করেছেন বলে যে অনুশীলনেও একই রকম খেলবেন তার কোনো কথা নেই, কিন্তু লিটন দাস যেভাবে ব্যাটিং করেছেন প্র্যাকটিসে, সেটা নিশ্চিত করেই আত্মবিশ্বাস যোগাবে লিটনের মনে। অনুশীলনে লিটন দাসকে এমন ছন্দে শেষ কবে দেখা গেছে সেটা মনে করতে হিসেব কষতে হবে। এশিয়া কাপ থেকেই লিটন ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন এবং সেই ইঙ্গিতটা লিটন দাস ঠিকঠাক মতো ধারাবাহিকভাবে বজায় রাখতে পারবেন সেই প্রত্যাশাই ছিল সকলের। চট্টগ্রামে লিটন দাস কেমন পারফর্ম করবে সেটার ওপরেই নির্ভর করতে পারে বাংলাদেশ দলের ফলাফলের অনেকটাই। ক্যাপ্টেন নিজে পারফর্ম করলে সেটা অনেকটাই দলের ওপরে প্রভাব ফেলে। লিটন তাই খুব স্বাভাবিকভাবেই কতটা ভালো করতে পারবেন সেটার উপরেই নির্ভর করছে দলের ফলাফল। লিটন নিশ্চিত করেই সেই প্রস্তুতিটা বেশ ভালোভাবেই নিয়েছেন। শুরুর দিকে বেশ কিছু বল তিনি দেখে শুনে খেলেছেন, এরপরে প্রায় প্রতি বলেই বাউন্ডারির জন্য চেষ্টা করেছেন। আজকে অনুশীলনের শুরু থেকেই লিটন দাসকে বেশ অন্যরকম মোডেই মনে হচ্ছিল। বেশ ভালো মোডে আছেন, শারীরিকভাবে ফিটনেসভাবে সব দিক থেকেই ভালো বোধ করছেন বলেই মনে হচ্ছিল। অনুশীলনের শুরুর দিকে লিটন দাসের এই মনোভাবটাই নিশ্চিত করে প্র্যাকটিসেও লিটনকে বাড়তি আত্মবিশ্বাস জুগিয়েছে। সবকিছু মিলিয়ে লিটন আজকের অনুশীলন থেকে যে আত্মবিশ্বাসটা নিয়ে ফিরতে পারবেন সেটা ম্যাচে কাজে লাগাতে পারলে ওয়েস্ট ইন্ডিজের খবরই আছে। চট্টগ্রামের সাগরিকায় লিটনের এই ঝড় গ্যালারিতে নতুন করে জোয়ার তুলবে সেই প্রত্যাশা তো থাকতেই পারে।